ফাঁসি হওয়া উচিত। আর আপনারা
চেকমেট একটি অসাধারণ মুভি। এটি মূলত একটি দাবা খেলার উপরে নির্মিত।
এসব কি হচ্ছে?
এই মুভিটি যারা দেখতে চান তারা অবশ্যই বঙ্গ টিভি থেকে দেখতে পাবেন।
চিকিৎসা অবশ্য চলছে, কিন্তু এর মধ্যে আজকে সকালবেলা বাচ্চাকে যখন বাচ্চা মা দুধ খাওয়াচ্ছিল বা ফিডার বা।
মাত্র পঁচিশ টাকা খরচ করে আপনারা এই বঙ্গ টিভি থেকে এই চেকমেট ছবিটি দেখতে পাবেন। ছবিটি একটি অসাধারণ এবং অন্য ছবির তুলনায় অন্য।
অনেক ইম্পর্টেন্ট। প্লিজ রাম, প্লিজ একটু বোঝার চেষ্টা করো রাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সব সময় হাসি তামসার ভিডিও শেয়ার করলাম আপনাদের মাঝে, গান ফুর্তি করলাম আপনাদের মাঝে। আজকে হাসি তামসার ভিডিও শেয়ার করতেছি না।
এরকম পেজ আসার পরে এই যে এইখানে এইখানে সুতনি এমজি খুঁজে অ্যাড করা লাগবে, সুতনি এমজি, তারপরে বাংলা আসবে।
এই চেকমেট মুভিটি যেভাবে পাবেন, আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে বঙ্গ টিভি অ্যাপসটা ডাউনলোড দিবেন। এই অ্যাপসটাতে ডাউনলোড দিলেই চেকমেট লিখে সার্চ দিবেন এবং এই মুভিটি মাত্র আঠারো টাকার বিনিময়ে আপনারা দেখতে পাবেন।
বাংলা ফন্ট আনতে গেলে সুতনি এমজি ছাড়া লেখা যায় না। এই জায়গায় সুতনি এমজি আনবেন, তারপরে বাংলা লেখা আসবে, তার আগে বাংলা লেখা আসবে না।
এই মুভিটি দেখার জন্য আঠারো টাকার চার্জ কাটবে। এই আঠারো টাকার বিনিময়ে আপনি চার্জ দেখতে পাবেন এবং এটি ডাউনলোড দিয়ে অনেকেরই দেখার সুযোগ করে দিতে পারবেন। চেকমেট একটি অসাধারণ মুভি। এই মুভিটি মূলত একজন টেররিস্ট এর দাবা খেলা নিয়ে। এই দাবা খেলায় পারদর্শী সে সবাইকে হেরে অবশেষে নিজে চ্যাম্পিয়ন হয়। মুভিটি অসাধারণ। মুভিটি মাত্র পঁচিশ টাকা খরচ করলে আপনি বঙ্গ টিভিতে দেখতে পাবেন। মুভিটি একটি খুবই সুন্দর মুভি আল্লু অর্জুনের।